এমন দামে টি-শার্ট পোলো শার্টের কালেকশনগুলো দিব, কাস্টমাররা একবার পাগল হয়ে যাবে। দেখেন অফার দিয়ে কাস্টমারদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়াতে ভালো প্রফিট করছিল তারা। নাদিম ভাই, জিন্স প্যান্টের দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। করে দেখেন সুন্দর সুন্দর কালার আছে এরকম, দেখেন কত সুন্দর প্রিন্ট পাবেন। আমি দুইটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। টায়ারের এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর নিখুঁত থাকবে। 30 থেকে 38 পর্যন্ত 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ কাপগুলো জ্যাকার্ড মেশিনে করা। একটা কালার দেখেন, সলিডের মধ্যে টি শার্টের কালেকশন পাবেন। প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে, বাটন রিপিটে একবারে খোদাই করে লেখা থাকবে। প্রত্যেকটারই কিন্তু 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা।
অফার প্রাইসে চলতেছে। যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটাই স্পান্ডেক্সের মধ্যে, কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক হবে। এটার মধ্যে পোলো শার্টের কালেকশন, প্রত্যেকটার স্টাইপ মিলানো থাকবে, পকেটের স্টাইপটা মিলানো থাকবে, সামনে জিপার দেওয়া। খুবই সুন্দর একটা পোলো শার্টের কালেকশন। প্রোডাক্টটা কি বলবো, প্রচুর পরিমাণে সেল করছি। এই যে হাতায় লেস দেওয়া যে পোলো শার্টের কালেকশন, খুবই সুন্দর সুন্দর কলার কাপ এবং ডিজাইন গুলো পাবেন।
আচ্ছা।
180-85 GSM এর মধ্যে হবে। হ্যাঁ, এক কার্টুন নিলে 120 পিস নিলে 800 টাকা ডিসকাউন্ট পারবেন, সেরকম কোয়ালিটি আছে এটার মধ্যে।
আচ্ছা।
কত সুন্দর সুন্দর কালার, আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশন গুলো নিতে পারবেন। কত সুন্দর একটা আইটেম, কালারটাই লাগবে, 6 পিস করে রেশিও করে বান্ডিল করা, ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর সুন্দর 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা। ওকে।
একবারে পানির দামে, কি বললাম আজকে একবারে অফার প্রাইজে দিয়ে, রিজনেবল প্রাইজে, একবারে কম দামে যারা নিয়ে এখন ব্যবসা করতে চাচ্ছেন, প্রচুর চাহিদা এই প্রোডাক্টগুলো। সুতি কাপড়ের প্রোডাক্ট আর 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা।
কত সুন্দর সুন্দর কালেকশন আছে। চায়না সিনথেটিক ফেব্রিক্স এর স্টোন ওয়ার্ক করা, অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। আমরা লসে এই প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অফার প্রাইজের আমাদের একটা টি শার্টের কালেকশন আছে, দেখেন হাতায় লেস দেওয়া, সামনে একটা এমব্রয়ডারি এবং ফেব্রিক কোয়ালিটি বলা হচ্ছে, রেটটা একটু কমে ছেড়ে দিচ্ছি আমরা। ফাইন কটনের পলো-শার্ট এত কম রেটে কেউ আপনাকে দিতে পারবে না। মাত্র 12,000 টাকায় আপনি বিভিন্ন ডিজাইন মিলায় মিক্স করে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসাও শুরু করতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইং হাউস ঘুরে ঘুরে আপনাদেরকে আপডেটটা আমি ধারাবাহিকভাবে দিয়ে আসতেছি। কোন বাইং হাউসে কোন কালেকশনগুলো আপনারা আগের চাইতে কত কমে নিতে পারবেন, আপনাদের লাভটা কীরকম হবে, সেই আপডেটটা আপনাদেরকে বারবার দিই। এতে করে আমাদের দেশে যারা তৃণমূল পর্যায়ে বিভিন্ন অঞ্চল থেকে ব্যবসা করে তারা আসলে প্রতিনিয়ত বাজারে আপডেটটা জানতে পারে যে কোন কালেকশনগুলো আগের থেকে কত কমে পাওয়া যাবে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও আপনারা যারা দেখবেন তারাই দিন শেষে উপকৃত হবেন। এখন বর্তমানে বাইং হাউসে কেন খালি করা অফার দিচ্ছে, কেন এই কালেকশনগুলো আগের থেকে আপনাদেরকে কমে ছেড়ে দিচ্ছে, আর এই সময় নিলে লাভের পরিমাণটা কেমন থাকে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকে। আমার কাজে আপনাদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলোর সন্ধান দেয়া, বাকিটা তো আপনার কাজ। আপনি কোন জায়গা থেকে নেবেন সেটা আপনার সিদ্ধান্ত। এখানে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে যাতে করে ব্যবসায়ীদেরকে খুব চ্যালেঞ্জিং রেটে দেওয়া যায়। আর এক জায়গা থেকে আপনি গার্মেন্টসের প্রায় অনেক আইটেম আপনি নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন। বিশেষ করে মেন্সের, গার্লসের, বয়েসের কালেকশনগুলো এখানে অনেক পরিমাণে রয়েছে। চলুন তবে ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, আজকে এমন দামে টি-শার্ট পোলো শার্টের কালেকশনগুলো দিব, কাস্টমাররা একবার পাগল হয়ে যাবে। দেখেন কি পরিমাণে কালেকশন আমাদের চলে আসছে, আর এইগুলো সবই কিন্তু একবারে অফার প্রাইসে এখন আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের কাছে কিন্তু টি-শার্ট, পলো-শার্ট, শার্ট এবং জিন্স প্যান্টের হিউজ কালেকশন চলে আসছে। আপনারা যারা টি-শার্ট পলো-শার্ট নিয়ে ব্যবসা করেন, Export collection buying house visit করবেন। আমাদের এখান থেকে আপনারা মাত্র 75 টাকায় টি-শার্ট এবং 100 টাকা থেকে শুরু পোলো শার্টের কালেকশনগুলো পাবেন।
যারা আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
কি দিয়ে শুরু করবেন?
জি, আজকে ফার্স্টে এই পলো-শার্ট দিয়ে শুরু করব। আমাদের পোলো শার্টের প্রত্যেকটা প্রোডাক্টে, পলো-শার্ট এবং টি শার্টের প্রত্যেকটা প্রোডাক্টেই অফার চলতেছে। দেখতেই পাচ্ছেন পোলো শার্টের কালেকশন, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন অফার প্রাইসে মাত্র 100 টাকায় বড়দের পোলো শার্টের কালেকশন একবারে সস্তায় দিয়ে দিচ্ছি।
এত সস্তা ভাই আজকে। আজকে
দেখেন এটার হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে 750 টাকা, কোয়ালিটিটাও ভালো। দেখেন সুইং কোয়ালিটি যদি আমি একটু দেখাই, সুইং কোয়ালিটি দেখলেও তো আপনারা বুঝতে পারবেন, সুইং কোয়ালিটিও ভালো।
আচ্ছা
এগুলো অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, আমরা লসে এই প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। অল্প কিছু প্রোডাক্ট আছে, আমরা প্রত্যেকটা প্রোডাক্টে অফার দেওয়ার একটা কারণ আছে ভাই।
আচ্ছা,
শীতের সিজন আসতেছে, আমরা হচ্ছে শীতের কিছু প্রোডাক্ট ঢোকাবো হাউজে, মানে রাখার জায়গা নাই।
আচ্ছা,
শীতের সিজন তো, শীত তো আসতে আসতে এখনো 2-3 মাস, কিন্তু আমাদের প্রোডাক্ট তো আগেই করতে হয়, রাখার জায়গা নাই বিধায় আমরা এই প্রোডাক্টগুলো এখন খালি করে দিচ্ছি, হাউস খালি করে দিচ্ছি।
খালি করে দিবেন আগের চাইতে কম দামে। হ্যাঁ? আচ্ছা,
তো এর পাশাপাশি দেখেন এই যে এই হ্যাঙ্গারে এইদিকে যত কালেকশন আছে ভাই, এই যে স্টাইপের ফাইন কটন স্টাইপ যেটাই নিবেন 120 টাকা।
এত কমে কেউ দিতে পারবে না।
আমি চ্যালেঞ্জ দিলাম, উত্তরা চ্যালেঞ্জ, ফাইন কটনের পলো-শার্ট এত কম রেটে কেউ আপনাকে দিতে পারবে না, মাত্র 120 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত কালার ডিজাইন আছে, এগুলো মাত্র 120 টাকা।
লাভ হবে বেশি। হ্যাঁ,
হ্যাঁ, লাভ প্রফিট করতে পারবেন বেশি। দেখেন 120 টাকায় নিতে পারবেন। অনেক কালার ডিজাইন আছে, যার যে কালার। আর এইগুলো কিন্তু প্রত্যেকটা ভাই সাইজ রেশিও করা থাকবে, মানে অফারে দিচ্ছি বলে যে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ তা কিন্তু না, আপনি এসে দেখতে পারেন আমাদের এখানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
আগেও যে প্রোডাক্ট ছিল এখনো সেই প্রোডাক্ট, এখন হচ্ছে রেটটা একটু কমে ছেড়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, এই সুযোগ হাতছাড়া করা যাবে না ভাই, নাকি?
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, 120 টাকা।
আচ্ছা,
এগুলো একবার অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন 120 টাকায়, খুবই সুন্দর সুন্দর। আর এটা হচ্ছে আপনারা যদি এক কার্টুন প্রোডাক্ট নেন, 120 পিসের এক কার্টুন, এক কার্টুনের সরি 100 পিসের এক কার্টুন, এটা 100 পিসের এক কার্টুনের প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে আপনার 12,000 টাকা।
আচ্ছা
মাত্র 12,000 টাকায় আপনি বিভিন্ন ডিজাইন মিলায় মিক্স করে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসাও শুরু করতে পারেন, যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন।
আচ্ছা,
120 পিসের একটা সরি 100 পিসের একটা কার্টুন নিয়ে আপনি 12,000 টাকায় পোলো শার্টের 100 পিসের একটা কার্টুন নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
এত আইটেম একসাথে তো অনেকেই মনে হয় যে দেখাতে পারে না।
হ্যাঁ, আমার এখানে হিউজ কালেকশন আছে। এদিকে দেখেন পোলো শার্টের আরো কালেকশন, টি শার্টের কালেকশনগুলো দেখাবো আমি। অফার প্রাইজের আমাদের একটা টি শার্টের কালেকশন আছে, দেখেন এটা হচ্ছে আপনার পোলো শার্টের কালেকশন। এগুলো জিএসএমটাও ভারী, দেখেন 220 জিএসএম এর পিকে কটন ফেব্রিক্সের মধ্যে হবে। আর এগুলো সবই ইনটেক ফেব্রিক দিয়ে আমরা নিজেরা তৈরি করি। কত সুন্দর সুন্দর কালার। আর গত বছরও কিন্তু নাদিম ভাই আপনার ভিডিওতে আমরা অফার দিছিলাম, অফার দিয়ে কাস্টমারদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়াতে ভালো প্রফিট করছিল তারা। তারা শীতের মধ্যে এসে আমাদেরকে বলছে যে আমরা ভালো প্রফিট করছি, এর জন্য আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো এবারও অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, যারা আপনারা ভালো প্রফিট করতে পারেন। আমরা আসলে সারা বছর তো ব্যবসা করি, তো এখন না হয় কিছু প্রোডাক্ট লসে দিয়ে দিলাম বা আমাদের একবার সমান সমানে থাকলো।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 165 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র 165 টাকায় অফার প্রাইজে এই পোলো শার্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এত যেহেতু আইটেম বেশি, তার মানে পছন্দ হওয়ার সুযোগ অনেক রয়েছে।
হ্যাঁ, পছন্দ হওয়ার সুযোগ অনেক বেশি, 165 টাকায় নিতে পারবেন। দেখেন এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান এই যে এরকম স্মার্ট পলি করা থাকবে। এইখানে যত কালেকশন আছে প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান এরকম স্মার্ট পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা
এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে লেস দেওয়া থাকবে, এই যে হাতায় লেস দেওয়া, দেখেন হাতায় লেস দেওয়া, সামনে একটা এমব্রয়ডারি এবং ফেব্রিক কোয়ালিটি বলেন সব কিছুই অনেক হাই কোয়ালিটি হবে। এগুলো দেখেন এরকম, এইগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড থাকবে ভাইয়া।
আচ্ছা,
তো এই লেসের যত পোলো শার্টের কালেকশন আছে এখন সবই একই দামে নিতে পারবেন। এই যে জ্যাকট কলারের দেখেন, জ্যাকট কলার এবং লেস দেওয়া, হ্যাঁ প্রচুর চাহিদা এই প্রোডাক্টগুলো।
অনেক চাহিদা।
এইগুলো কিন্তু এখন আমাদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্টই 180 টাকায় নিতে পারবেন অফার প্রাইজে।
আচ্ছা
কলার কাপ জ্যাকর্ডে করা, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, পিকে কটন, এগুলো একবারে সুতি কাপড়ের প্রোডাক্ট আর 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা,
আমি যদি একটু দেখাই, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 180 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দিকে দেখেন আমাদের কি পরিমাণে পোলো শার্টের কালেকশন আছে, অ্যাডিডাসের মধ্যে পলো-শার্ট দেখেন, এইগুলো আমাদের কাছ থেকে মাত্র 150 টাকায় নিতে পারবেন।
এগুলো অনেক বিক্রি করছেন।
এইগুলো প্রচুর বিক্রি করছি এবং এগুলো কিন্তু আমাদের প্রাইস ছিল 165 টাকা, 150 টাকায় এখন আপনারা নিতে পারবেন।
আচ্ছা
তো এর পাশাপাশি আমি যদি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের এই সাইডে কত সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো 150 টাকায় নিতে পারবে।
আচ্ছা।
অনেক সুন্দর সুন্দর পিকে কটন ফেব্রিক্সের প্রত্যেকটা প্রোডাক্টে অফার চলতেছে, যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে গুচ্ছির মধ্যে একটা পলো শার্টের কালেকশন 165 টাকায় নিতে পারবে।
আচ্ছা।
তো এর পাশাপাশি দেখেন এদিকে গুচ্ছির মধ্যে কত কালার, সুন্দর সুন্দর কালার আছে,
ভাই ও তো মানে স্টাইলের শেষ নাই। হ্যাঁ।
স্টাইলের শেষ নেই। আর প্রত্যেকটা প্রোডাক্টই যেরকম 1x1 smart পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। তো এর পাশাপাশি দেখেন এইদিকে আরো একটা নতুন পোলো শার্টের কালেকশন আসছে অ্যাডিডাসের।
হুম হুম, এটা বিভিন্ন ডিজাইন করা, হ্যাঁ, কালার কম্বিনেশন।
হ্যাঁ, সুন্দর ডিজাইন করা।
আচ্ছা।
এগুলো কিন্তু প্রত্যেকটা আমি যদি একটু দেখাই, দেখেন কন্ট্রাস্ট করা আছে, ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আসছে।
আচ্ছা।
এগুলো আমাদের কাছ থেকে আপনারা মাত্র 165 টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
কালার আছে অনেক, রিজনেবল প্রাইজে, একবারে কম দামে যারা নিয়ে এখন ব্যবসা করতে চাচ্ছেন চলে আসবেন এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে। একবারে রিজনেবল প্রাইজে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। এখন এই সুযোগটা এখন আমরা আপনাদেরকে করে দিচ্ছি।
এই সুযোগটা হয়ে গেছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যে কালারগুলো ভালো লাগবে 6 পিসের রেশিও করে বান্ডিল করা আছে।
আচ্ছা।
এই প্রোডাক্টটার মধ্যে আপনারা মিনিমাম, এই যে দেখেন কালার, দেখেন কত কালার, এই যে এতগুলো কালার, আর ওইখানে এতগুলো দেখাইছি আমি, অনেক কালার আছে।
আচ্ছা।
আসলে সবগুলো কালার দেখিয়ে শেষ করা যাবে না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্সের স্টোন ওয়ার্ক করা, এটা কিন্তু আপনার 1x1 box করা থাকবে।
আচ্ছা।
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে 250 টাকায় নিতে পারবেন অফার প্রাইজে।
আচ্ছা।
এখন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা রিজনেবল প্রাইজে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। বক্সের আরেকটা পোলো শার্টের কালেকশন, এটাও 250 টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
এইদিকে দেখেন লেসের পোলো শার্টের কালেকশন, হাতায় লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর গেজের। তো এই পোলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 280 টাকা, 180 টাকায় নিতে পারবেন।
180 টাকা নেওয়া যাবে।
180 টাকায় অফার প্রাইস চলতেছে, সকল প্রোডাক্টেই অফার চলতেছে। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। 180 টাকা।
এগুলো মনে হয় ভালো বিক্রি করছেন।
এই প্রোডাক্টটা কি বলবো, প্রচুর পরিমাণে সেল করছে। এই যে হাতায় লেস দেওয়া যে পোলো শার্টের কালেকশনটা প্রচুর চাহিদা, প্রচুর পরিমাণে আপনারা সেল করতে পারবেন।
আচ্ছা।
দেখেন এগুলো সবই সেম রেট, হাতায় যেগুলো লেস দেওয়া আছে মাত্র 180 টাকায় নিতে পারবে। আমাদের শার্টের কালেকশন আছে, এছাড়াও আমাদের এই সাইডে টি শার্টের কালেকশন আছে। আমি এক এক করে কয়েকটা টি শার্টের কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আচ্ছা।
দেখেন টি-শার্ট, অ্যাডিডাসের মধ্যে টি শার্টের কালেকশন,
একবার পানির দামে আজকে।
একবারে পানির দামে, কি বললাম আজকে একবারে অফার প্রাইজে দিয়ে দেবো মাত্র 75 টাকায়। বড়দের টি-শার্ট, সাইজ হবে M L XL, মাত্র 75 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা।
দেখেন একবারে কটন ফেব্রিক্সের মধ্যে, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের, এবং এইগুলো কিন্তু প্রত্যেকটা 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, মাত্র 75 টাকায় বড়দের টি-শার্ট।
আচ্ছা। আচ্ছা।
এর পাশাপাশি আমাদের কাছে দেখেন এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন আছে, এটা কিন্তু অফার প্রাইস চলতেছে 150 টাকায় নিতে পারবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 150 টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 150 টাকায় আপনারা নিতে পারবেন।
আচ্ছা।
এদিকে এটার মধ্যে কিন্তু কালারের শেষ নেই, দেখেন কত কালার, আপনার যে কালারটাই লাগবে 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে এটার। এদিকে দেখেন টি শার্টের কালেকশন, 120 পিসের carton, Peter England, Pepe Jeans, Hugo Boss, Levi's, 4F, Givenchy, বিভিন্ন ব্র্যান্ড থাকবে।
আচ্ছা।
120 পিসের কার্টুনে আপনি সবগুলো ব্র্যান্ডই পাবেন। আপনি কালারগুলো দেখেন, এগুলো কিন্তু 175 থেকে 180-85 GSM এর মধ্যে হবে।
আচ্ছা।
তো এই টি শার্টের কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 140 টাকা পার পিস নিতে পারবেন। আর 120 পিসের এক কার্টুন প্রোডাক্ট নিলে আপনারা অফার প্রাইজে মাত্র প্রাইস আসে হচ্ছে 16,800 টাকা। মানে এক কার্টুন 120 পিসের প্রোডাক্টের প্রাইস আছে 16,800 টাকা, 800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, 800 টাকা সেভ।
হ্যাঁ, এক কার্টুন নিলে 120 পিস নিলে 800 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা।
দেখেন এই যে এরকম অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমি যদি কালারগুলো এখান থেকে একটু দেখাই, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রিন্টের মধ্যে আমাদের কাছে এই টি শার্টের কালেকশনগুলো চলে আসছে। যারা টি শার্ট নিয়ে ব্যবসা করতে চান Export collection buying হাউসে চলে আসবেন। এক কার্টুন টি শার্ট নিয়েই আপনি চাইলে কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। তো এর পাশাপাশি আমাদের কাছে ড্রপ শোল্ডারের কালেকশন পাবেন। এটা হচ্ছে প্রিন্টেড ড্রপ শোল্ডার, সামনে প্রিন্ট পিছনেও প্রিন্ট থাকবে।
ড্রপ শোল্ডার। আচ্ছা।
এগুলোর সাইজ থাকবে হচ্ছে M, L, XL। দেখেন কত সুন্দর প্রিন্ট। এই ড্রপ সোল প্রিন্টের এই ড্রপ শোল্ডারগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 200 টাকায় নিতে পারবেন এখন।
আচ্ছা।
এগুলো কিন্তু অফার প্রাইস চলতেছে, 200 টাকায় নিতে পারবেন। সলিডগুলো 175 টাকায় নিতে পারবেন, যেটাই নেবেন 175 টাকা। দেখেন M, L, XL size থাকবে। আমি নিজেও একটা পরে আছি এক্সেল সাইজ। খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রপ শোল্ডারের কালেকশন আমাদের কাছে পাবেন।
আচ্ছা।
এর পাশাপাশি সলিডের মধ্যে টি শার্টের কালেকশন পাবেন, একবারে সলিড।
সলিডের মধ্যে।
তো এইগুলা সামনে লোগো থাকবে, সলিড থাকবে, যেটাই নেবেন 95 টাকা।
আচ্ছা।
অফার প্রাইস চলতেছে, যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 95 টাকা। এইদিকে দেখেন বড়দের প্রিন্টেড টি-শার্ট মাত্র 95 টাকা, 95 টাকা।
95 টাকা।
জ্যাক অ্যান্ড জনসের টি-শার্ট মাত্র 95 টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র 95 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। অফার প্রাইস যারা নিতে চান, আমাদের এখন প্রত্যেকটা প্রোডাক্টে অফার চলতেছে, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এ হচ্ছে আরেকটা টি শার্টের কালেকশন।
টি শার্টের মধ্যে হিউজ আইটেম।
টি শার্টের মধ্যেও অনেক আইটেম আছে। দেখেন এইগুলো হচ্ছে, এটাও 120 পিসের যে এরকম কার্টুন করা থাকে, 120 পিসের কার্টুন, এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে 15,000 টাকা।
আচ্ছা।
যদি কেউ এক কার্টুন প্রোডাক্ট নেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন, 14,500 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর colour, Teddy Smith, Burberry, Armani, S Oliver, Speed, Mustang, Louis Vuitton, বিভিন্ন ব্র্যান্ড থাকবে।
আচ্ছা।
এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন, অনেক কালার, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে।
আচ্ছা।
মাত্র 14,500 টাকায় নিতে পারবেন। এইদিকে হিউজ কালার আছে, দেখেন কালারের শেষ নেই। এই যে এরকম কার্টুন করা থাকে, এক কার্টুন প্রোডাক্ট নিলে আপনি অফার প্রাইসে আমাদের কাছ থেকে 14,500 টাকায় নিতে পারবেন। বয়েজ গার্লসের কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। গার্লসের শর্ট প্যান্ট মাত্র 30 টাকায় নিতে পারবেন। 30, হ্যাঁ 30 পিসের বিলিস্টার।
30 টাকা থেকে শুরু।
আমাদের 30 টাকা থেকে প্রোডাক্টের কালেকশনগুলো শুরু। তো এর পাশাপাশি দেখেন শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট কত সুন্দর একটা আইটেম।
আচ্ছা।
এটা 12 পিস করে বিলিস্টার করা থাকে। এটা পার পিস প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা।
আচ্ছা।
60 টাকায় নিতে পারবেন, 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ থাকবে। তারপরে বাচ্চাদের পলো-শার্ট পাবেন 2 থেকে 8 বছর পর্যন্ত। এই পলো শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে মাত্র 100 টাকায় নিতে পারবে।
100 টাকা না?
মাত্র 100 টাকায় আমাদের কাছ থেকে এই পলো শার্টের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র 100 টাকা। এর পাশাপাশি দেখেন আমাদের এই সাইডে কিছু পলো শার্টের কালেকশন আছে। আমি দুই একটা পলো-শার্ট দেখিয়ে শেষ করে দিব। আমি যদি একটু দেখাই, দেখেন মাসলাইট ফেব্রিক্স, এগুলো আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা পলো শার্টের কালেকশন, মাত্র 290 টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
এর একটা প্রোডাক্ট আপনি 800-1000 টাকা বিক্রি করতে পারবেন, সেরকম কোয়ালিটি আছে এটার মধ্যে।
আচ্ছা।
কলার কাপগুলো জ্যাকওয়ার্ড মেশিনে করা, খুবই সুন্দর একটা পলো শার্টের কালেকশন, মাত্র 295 টাকায় নিতে পারবেন। এটার মধ্যেও কালার আছে অনেকগুলো। গেজের পলো শার্টের কালেকশন 180 টাকায় নিতে পারবেন, হাতায় লেস দেওয়া থাকবে। টমি হিলফিগার কলার কাপগুলো জ্যাকওয়ার্ড মেশিনে করা।
আচ্ছা।
এই টমি হিলফিগারের পলো শার্টটা আপনারা 180 টাকায় নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কলার কাপগুলো জ্যাকওয়ার্ড মেশিনে করা। এদিকে কালার আছে অনেক কালার পলো শার্টের মধ্যে। এর পাশাপাশি হুগো বস পাবেন, দেখেন এটাও আপনারা 180 টাকায় নিতে পারবেন। কলার কাপগুলো প্রত্যেকটারই জ্যাকওয়ার্ড মেশিনে করা থাকবে।
আচ্ছা।
খুবই সুন্দর সুন্দর কলার কাপ এবং ডিজাইনগুলো পাবেন। এগুলো জিএসএমও অনেক ভারী জিএসএম এর হবে, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। দেখেন ডায়োর ব্র্যান্ডের মধ্যে পাবেন। এগুলো আপনারা 175 টাকায় নিতে পারবেন ডায়োর ব্র্যান্ডের।
আচ্ছা।
এই হচ্ছে কালারগুলো দেখেন, ডায়োরের এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর নিখুঁত একটা এমব্রয়ডারি করা।
অনেক ভ্যারাইটিস রকমের কালেকশন রয়েছে।
হ্যাঁ, ভ্যারাইটিস কালেকশন আছে। এটা দেখেন সামনে জিপার দেওয়া, খুবই সুন্দর একটা পলো শার্টের কালেকশন। এই পলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল, মাত্র 225 টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 225 টাকায়। এটা দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে পলো শার্টের কালেকশন। এই পলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে 250 টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
তো এর পাশাপাশি আমি যদি আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, পকেটের মধ্যে পলো শার্টের কালেকশন।
এই পোলো, হ্যাঁ পকেটের মধ্যে পলো-শার্ট।
পকেটের মধ্যে।
এই পোলো শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 210 টাকায় নিতে পারবেন। এইগুলো কিন্তু প্রত্যেকটার স্টাইপ মিলানো থাকবে, পকেটের স্টাইপটা মিলানো থাকবে, 210 টাকায় নিতে পারবেন। তো এরকম কিন্তু আমাদের কাছে শার্টের কালেকশন আছে, হাফ স্লিভ শার্টের কালেকশন পাবেন মাত্র 250 টাকায়, অফার প্রাইসে চলতেছে।
আচ্ছা
হাফ স্লিভের কালারের শেষ নেই, আমি যদি একটু দেখাই, দেখেন এই যে এইদিকে যতগুলো কালার প্রত্যেকটাই হাফ স্লিভের কালার, মাত্র 250 টাকায় নিতে পারবেন। আর ফুল স্লিভগুলো নিতে পারবেন হচ্ছে 330 টাকায়, ফুল স্লিভগুলো 330 টাকায়।
আচ্ছা, ফুল স্লিভ।
শার্টেরও হিউজ কালেকশন আছে, হিউজ ডিজাইন আছে। তো এর পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কাছে প্যান্টের কালেকশন পাবেন। নাদিম ভাই জিন্স প্যান্টের দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, আমি এক এক করে সবগুলো ওয়াশই আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন,
ভাই এত জিন্স প্যান্টের আইটেম তো একসাথে কোথাও দেখা যায় না।
হ্যাঁ আমার এখানে দেখেন 30 থেকে 35টা ওয়াশের জিন্স প্যান্ট পাবে। আর স্টকটা যদি দেখাই, দেখেন আপনার পিছনে কি পরিমাণ স্টক আছে আমাদের জিন্স প্যান্টের। এইরকম 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। আপনারা যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো যে একবার হলেও আপনারা export collection buying house visit করেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমি এক এক করে ওয়াশ আপনাদেরকে দেখিয়ে দিব। ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের মধ্যে স্টিচের মধ্যে হবে, দেখেন 98% কটন, 2% স্প্যান্ডেক্সের মধ্যে।
আচ্ছা,
আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। দেখেন সুন্দর সুন্দর কালার আছে এরকম। এগুলো আমাদের কাছ থেকে আপনারা একবারে রিজনেবল প্রাইসে নিয়ে দ্বিগুণ লাভে কিন্তু সেল করতে পারবেন।
কালারের গ্যারান্টি রয়েছে।
কালার গ্যারান্টি থাকবে। দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে।
আর এই জিন্স প্যান্টে লাভ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, জিন্স প্যান্টে আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারেন। এইগুলো কিন্তু সেরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট। কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক হবে। যারা অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, এক্সপোর্ট কালেকশন বাইং হাউস আপনারা ভিজিট করতে পারেন। দেখেন কত সুন্দর এক সুন্দর কালার আছে। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু কম রেঞ্জের প্রোডাক্টও আছে। দেখেন আমেরিকান ইগলের মধ্যে খুবই সুন্দর একটা কালার। তো আমেরিকান ইগলের এই প্রোডাক্টটাও সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। আমি যদি একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে, এবং রিপিটের ব্যাক সাইডে খোদাই করে লেখা আছে, পকেট প্রিন্ট আছে, কেয়ার লেভেল আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 485 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
তো আমি কালারগুলো আপনাদেরকে দেখাই, দুইটা তিন চারটা কালার পাবেন, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। মাত্র 485 টাকায় নিতে পারবেন, 28 থেকে 38 পর্যন্ত সাইজ পাবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর, প্রত্যেকটারই কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এর পাশাপাশি দেখেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে পাবেন। আমার কিন্তু এখানে সবই এক পিস করে খালি ওয়াশের স্যাম্পল, এক একটা ওয়াশের এক পিস করে স্যাম্পল রাখা। দেখেন এগুলো আমাদের কাছ থেকে মাত্র সাইজ পাবেন হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, লিভাইস ব্র্যান্ডের মধ্যে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, লিভাইস ব্র্যান্ডের।
হুম।
সাইজ হবে 30 থেকে 38, 98% কটন, 2% স্পান্ডেক্সের। খুবই সুন্দর কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে জেড ব্ল্যাক কালারের মধ্যে, সুন্দর সুন্দর কালার আছে। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার। এর পাশাপাশি এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, লাইট ব্লু, লাইট ব্লুর মধ্যে।
লাইট।
এটা হচ্ছে মিড ব্লু, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা
আর প্রত্যেকটা প্রোডাক্টই বাটন রিপিটে একবারে খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। দেখেন কেয়ার লেভেল, তারপরে পকেট প্রিন্ট সহ আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। তো এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা কালার, সুন্দর সুন্দর কালার আছে এরকম। মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই স্পান্ডেক্সের মধ্যে হবে।
আচ্ছা।
তো এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে এগুলো প্রত্যেকটারই কিন্তু 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। আমাদের এই যে নিচে যে কার্টুন দেখতে পাচ্ছেন এরকম 36 পিসের কার্টুন ওয়াইজ আমাদের কাছে চলে আসে। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা আমেরিকান ইগলের মধ্যে।
আচ্ছা।
প্রত্যেকটাই আমি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটাই স্পান্ডেক্সের মধ্যে হবে। 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। এবং আমি যদি একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা, রিবিটে খোদাই করে লেখা থাকবে, রিবিটের ব্যাক সাইডে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা পাবেন আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন। অ্যারো পোস্টালের মধ্যে পাবেন। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ড থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে। আপনার যে কালারটা ভালো লাগবে, একটা কালারের সর্বনিম্ন আপনি 12 পিস নিতে পারবেন। আর এক এক আমাদের এখানে 36 পিসের কার্টুন করা থাকে। আপনি যদি চান যে একটা কালারের 36 পিস নেবো সেটাও নিতে পারবেন।
এবং প্রত্যেকটা জিন্স প্যান্টের শেপ থাকবে খুব সুন্দর না?
আবার যদি চান, হ্যাঁ, শেপগুলো আমাদের স্লিম ফিট, প্রত্যেকটা প্রোডাক্টই এরকম সুন্দর শেপ থাকবে। তো এটা হচ্ছে টমি হিলফিগারের মধ্যে মাত্র 575 টাকায় নিতে পারবেন। তো আমাদের এখানে যারা আসতে চান, লাস্টে একবার ঠিকানা বলে দিচ্ছি। ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
আল্লাহ।